নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর আগাম শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে আলোচনা করব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর সময় এবং সূচি এবং পূজার কিছু নিয়ম। এই জন্মাষ্টমীতে গোপালকে কী ভোগ নিবেদন করবেন, তো আসুন জেনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথির দিনটি জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়। এটি একটি হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের জন্ম উদযাপন করা হয় এই দিনে। এই জন্মাষ্টমী খুব ধুমধাম করে বেশিরভাগ বাড়িতে পালিত হয়। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট সোমবার ভাদ্রপদ মাসের অন্ধকার পাক্ষিকের অষ্টম দিনে জন্মাষ্টমী পালন করা হবে। পূজার সময় শুরু হবে ভোর তিনটে উনচল্লিশ মিনিটে এবং শেষ হবে সাতাশে আগস্ট মঙ্গলবার ভোর দুটো উনিশ মিনিটে। জন্মাষ্টমী দুই দিন ধরে পালিত হয়। ভগবান কৃষ্ণের জন্মকে স্মরণ করে কিছু নিয়ম ও আচার অনুষ্ঠান পালন করা হয়। এখন প্রায় সবার বাড়িতেই ছোট্ট গোপাল থাকে। যেরকম আমরা নিজেদের বাচ্চার জন্মদিন পালন করি, সেরকমই এই জন্মাষ্টমীর দিন ছোট্ট নাড়ু গোপালের জন্মদিন পালন করি, নানান উপহার দিয়ে, নানান ভোগ দিয়ে। এই পূজার দিনে ভগবান শ্রীকৃষ্ণকে তালের বড়া, মাখন, ক্ষীর, মিছরি, মালপোয়া এবং সুজির ময়দা দিয়ে তৈরি ভাজা মিষ্টি অর্পণ করা হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় এবং পছন্দের খাবার। জন্মাষ্টমী পুজোর আগের দিন নিরামিষ খেতে হয় এবং পুজোর দিন উপকরণ হিসাবে ফুল, আতপ চাল, ফুলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, মধু দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে হাতে তুলসী পাতা নিয়ে এই মন্ত্রটি বলতে হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।